বন্ধুরা, Medha Bikash Learning Point থেকে আজকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা রিডিং এবং রাইটিং দক্ষতা বাড়ানোর জন্য যে বিষয়টির উপরে জোর দিব সেটি হচ্ছে ক্যান. আজকে ক্যানের ব্যবহার করে আমরা কিছু বাক্য অনুশীলন করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিছু ভার্ব নিয়েছি সহজ দেখে। প্রথম যে ভার্বটা নিয়েছি সেটা হচ্ছে সুইম। সুইম সাঁতার কাটা, প্লে খেলা করা, কাম আসা, গো যাওয়া, ইট খাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যে ভার্বটি নিয়েছি সেটি হচ্ছে রিড। শুরুতেই আমরা কিছু বাক্য অনুশীলন করব রিড দিয়ে। I can read, আমি পড়তে পারি। We can read, আমরা পড়তে পারি। You can read, তুমি পড়তে পারো। You can read, তোমরা পড়তে পারো। They can read, তারা পড়তে পারে। He can read, সে পড়তে পারে। She can read, সে পড়তে পারে। It can read, ইহা পড়তে পারে। করিম can read, করিম পড়তে পারে। মিনা can read, Mina পড়তে পারে। এবিলিটি, এবিলিটি অর্থে আমরা এই ক্যান দিয়ে আজকে বাক্য অনুশীলন করব। পরবর্তী আমরা রিডের পরিবর্তে যে ভার্বটা দিয়ে বাক্য অনুশীলন করব সেটা হচ্ছে সুইম। এখানে আমরা সুইম বসিয়ে আরো দশটি বাক্য অনুশীলন করব। শিক্ষার্থী বন্ধুরা, I can swim, আমি সাঁতার কাটতে পারি। We can swim, আমরা সাঁতার কাটতে পারি। You can swim, তুমি সাঁতার কাটতে পারো। You can swim, তোমরা সাঁতার কাটতে পারো। They can swim, তারা সাঁতার কাটতে পারে। He can swim, সে সাঁতার কাটতে পারে। She can swim, সে সাঁতার কাটতে পারে। It can swim, ইহা সাঁতার কাটতে পারে। করিম can swim, করিম সাঁতার কাটতে পারে। মিনা can swim, Mina সাঁতার কাটতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে ভার্বটি দিয়ে দশটি বাক্য অনুশীলন করব সেটি হচ্ছে প্লে। আমরা এই রিডের পরিবর্তে প্লে বসাবো। I can play, আমি খেলতে পারি। We can play, আমরা খেলতে পারি। You can play, তুমি খেলতে পারো। You can play, তোমরা খেলতে পারো। They can play, তারা খেলতে পারে। He can play, সে খেলতে পারে। She can play, সে খেলতে পারে। It can play, ইহা খেলতে পারে। করিম can play, করিম খেলতে পারে। মিনা can play, Mina খেলতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা রিডের পরিবর্তে যে ভার্বটি এখন ব্যবহার করব সেটি হচ্ছে কাম। I can come, আমি আসতে পারি। We can come, আমরা আসতে পারি। You can come, তুমি আসতে পারো। You can come, তোমরা আসতে পারো। They can come, তারা আসতে পারে। He can come, সে আসতে পারে। She can come, সে আসতে পারে। It can come, ইহা আসতে পারে। করিম can come, করিম আসতে পারে। মিনা can come, Mina আসতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা রিড দিয়ে দশটি সুইম দিয়ে দশটি, প্লে দিয়ে দশটি, কাম দিয়ে দশটি, মোট চল্লিশটি বাক্য অনুশীলন করেছি। আর এখানে দুটি ভার্ব রয়ে গেল, একটি হচ্ছে গো, গো অর্থ যাওয়া, ইট অর্থ খাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, এই রিডের পরিবর্তে গো এবং ইট দিয়ে তোমরা আরো দশটি করে বিশটি বাক্য অনুশীলন করবে। আশা করি অনুশীলন করার পরে তোমরা রিডিং এবং রাইটিং দক্ষতা বাড়াতে পারবে। ক্যানের ব্যবহারটা তিনটি জায়গার মধ্যে হয়ে থাকে, একটি হচ্ছে এবিলিটি, আরেকটি হচ্ছে পারমিশন, আর সবশেষে যেখানে ব্যবহার করব সেটা হচ্ছে পসিবিলিটি। ধন্যবাদ সবাইকে আজকের মতো। আল্লাহ হাফেজ।